নিজের জন্মভূমিতে তো লিওনেল মেসি কতবারই ফিরেছেন, তবে এবারের ফেরাটা যেন একটু অন্যরকম। আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানো মেসির মুকুটে প্রতিদিনই যোগ হচ্ছে কোনো না কোনো পালক। এই তো সেদিন মেসির নামে জাতীয় দলের অনুশীলন সেন্টারে নামকরণ করেছে আর্জেন্টিনার ফুটবল ফেডারেশন। এবার দক্ষিণ আমেরিকার ফুটবল কনফেডারেশন কনমেবল তৈরি করলো মেসির ভাস্কর্য, যা থাকবে কনমেবলের জাদুঘরে। আর্জেন্টাইন অধিনায়কের এই ভাস্কর্য রাখা হবে পেলে ও ডিয়াগো ম্যারাডোনার ভাস্কর্যের পাশে। শুধু কি তাই, এদিন কনমেবল প্রেসিডেন্ট আলেহান্দ্রো দমিনগেজ মেসিকে বিশ্ব ফুটবলের শাসক ঘোষণা করেছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত বছরের ডিসেম্বরে বিশ্বকাপ জেতার আগেও আরও দুটি আন্তর্জাতিক ট্রফি জিতেছিল মেসি। দুই হাজার একুশ সালে ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকা জেতার পর ইতালিকে হারিয়ে লা ফিনালিসিমা। গতকাল বিশ্বকাপ ট্রফির রেপ্লিকা ও ফিনালিসিমা ট্রফির রেপ্লিকা উপহার দেওয়া হয় মেসির হাতে। এই সময় মেসির কোচ ও সতীর্থদের হাতেও কোপা আমেরিকা ট্রফি সহ বিশ্বকাপ ও ফিনালিসিমা ট্রফির ছোট রেপ্লিকা দেওয়া হয়। মূলত প্যারাগুয়েতে গতকাল অনুষ্ঠিত হয়েছে কোপা লিবার্তাদোরাসের ড্র। এই আয়োজনের সময়ে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা দলকে সম্মাননা দেওয়া হয়। এই সময়ে মেসির হাতে ফুটবলের ব্যাটন তুলে দিয়ে কনমেবল প্রেসিডেন্ট আলেহান্দ্রো দমিনগেজ বলেছেন, দক্ষিণ আমেরিকা ও বিশ্ব ফুটবলের নামে আজ বিশ্ব ফুটবলের নেতৃত্ব ও শাসনভার তোমার হাতে তুলে দিলাম। উচ্ছ্বাসিত মেসিও সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। ঈশ্বরকে ধন্যবাদ, ফুটবল ক্যারিয়ারে আমি সব কিছুই অর্জন করতে পেরেছি। আমার সব সতীর্থদের ধন্যবাদ এত সুন্দর উপহার দেওয়ার জন্য। কনমেবলকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুব বিশেষ আর দারুণ একটা মুহূর্ত কাটাচ্ছি, অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। লাতিন আমেরিকান কোনো দেশের বিশ্বকাপ জেতার সময় ছিল এটা। কনমেবল জাদুঘরে নিজের ভাস্কর্য হবে এমনটা কখনো ভাবেননি মেসি। এমন সম্মান পেয়ে উচ্ছ্বাসিত মেসি বলেছেন, এটা আসলেই অনেক বড় অর্জন, আমি কখনো এমন কিছু পাওয়ার কথা ভাবিনি। মেসি আর্জেন্টিনায় ফিরেছিলেন দুটি প্রীতি ম্যাচ খেলতে। বিশ্বকাপের পর প্রথম ম্যাচে বৃহস্পতিবার পানামার বিপক্ষে দুই শূন্য ব্যবধানের জয়ে ফ্রি কিক থেকে দারুণ এক গোল করেছেন। তার ক্যারিয়ারে গোল সংখ্যা এখন আটশো। আগামীকাল ভোরে আরেকটি প্রীতি ম্যাচে মেসিদের প্রতিপক্ষ কুরাসাও।